বিশ্বের এই আদিবাসী মানুষের মাংস খাওয়া নিয়ে উৎসব করত। নিউজিল্যান্ডের পলিনেশিয়ার এই আদিবাসীর নাম মাউরিস। নিউজিল্যান্ডের এই আদিবাসীরা ছিল বেশ আক্রমণাত্মক ও বর্বর। ইতিহাস থেকে জানা গেছে মাউরিসরা বারোশো পঞ্চাশ থেকে তেরোশো সালের মধ্যে নিউজিল্যান্ডে এসেছিল। অনুপ্রবেশকারীদের হত্যা করতে এরা কখনোই দ্বিধাবোধ করত না। আঠারো শতক পর্যন্ত তারা এই হত্যাযজ্ঞ চালু রেখেছিল। তারা শুধু হত্যা করার মধ্যেই সীমাবদ্ধ ছিল না, অনুপ্রবেশকারীদের হত্যা করে তাদের মাংস নিয়ে উৎসবে মেতে উঠত। তাদের ধারণা ছিল অনুপ্রবেশকারীদের হত্যা করলে তারা আরও বেশি শক্তিশালী এবং যুদ্ধে পারদর্শী হয়ে উঠবে। নিউজিল্যান্ডে একটা সময় বিভিন্ন রোগের কারণে তাদের সংখ্যা কমতে থাকলেও দুই হাজার তেরো সালের দিকে একটি জরিপে দেখা গেছে তাদের সংখ্যা ষাট লাখের বেশি গেছে। উত্তর সেন্টিনেল দ্বীপ বঙ্গোপসাগরে অবস্থিত আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের একটি দ্বীপ উত্তর সেন্টিনেল। এই দ্বীপ নিয়ে সুনির্দিষ্ট কোনো তথ্য নেই, কারণ এখানে এমন এক ভয়ানক আদিবাসীর বাস যেখানে কেউ গেলে আর ফিরে আসতে পারে না। এমনকি তারা সেসব মানুষকে জীবিত খেয়ে ফেলে বলেও জানা গেছে। ধারণা করা হয় তারা পুরো পৃথিবীর থেকে একদমই বিচ্ছিন্ন, নেই আধুনিকতার ছোঁয়া। দুই হাজার ছয় সালে দুই জেলে নৌকাডুবির কবলে পড়লে দ্বীপটিতে আশ্রয় নেয়। পরে দ্বীপের আদিবাসীরা তাদেরকে হত্যা করে। এরকম জানা অজানা ভিডিও যদি আপনার ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে উৎসাহ দিয়ে সাথেই থাকুন।